আজ 3 দিন পর সবাই একটু ঘুমাচ্ছে শান্তিতে। তো আমি এখন আছি নার্সিংহোমে। তো কালকে আমার ছুটি আছে। তো রাত্রেবেলা এখন ঘুম আসছে না আমার। তো এখানে আমার ছোটো ফুপুমা জেগে আছে আর মা ঘুমাচ্ছে একটু। মা তো 2-3 দিন ঘুমাতে পারেনি, ফুপুমাও তাই 2-3 দিন ঘুমায়নি, বোনও। তো কালকে আমি বাড়িতে যাব। তো আমরা বাড়িতে চলে এসেছি। আজকে আমার বাচ্চার 7 দিন। তো ওর আজকে আকিকা দিতে হবে, প্লাস চুল কেটে চুলের ওজন করতে হবে। তো সেই জন্য ওকে এখন সব চুল কেটে দেবে, সেই জন্য ভাবি এখানে বসে আছে। এই দেখো এখানে চুল কাটতে বসে গেছে। তো বাচ্চা চুল কাটতে তো অনেক দেরি হবে, আস্তে আস্তে কাটছে। এই চুলগুলো আবার ওজন করতে হবে, ওজন করে যত টাকা হয় তত টাকা আবার দান করে দিতে হবে এই টাকাটা। তো আমার বাচ্চার চুল কাটতে প্রায় 1-1.5 ঘন্টা সময় লেগে গেছিলো। তো এইদিকে ছাগল জবাই করা হয়ে গেছে। তো এগুলো এখন সব পিস পিস করে সব কাটবে। তো মাংস কেটে দিয়ে সব আজকে জুম্মাবার, তো সবাই নামাজ পড়তে চলে গেছে। আর এইদিকে মা আর ভাবি সব মাংস ওজন করছে সমাজের জন্যে, প্যাকেট করছে আমার নানিমা দেখো। তো তারপরে সবাই নামাজ পড়ে গোসল টোসল করে বৈকালবেলায় এখানে দেখো মিষ্টি আর ক্ষীর রান্না করেছে। তো সবাইকে দেবে, পাড়ার মানুষকে খেতে দেবে। তো মা এখানে আত্মীয় স্বজনদের জন্য তুলে রাখছে, সবাইকে দিচ্ছিল। আর বোন আর ফুপুমা সবাইকে দিয়ে আসবে বাড়ি বাড়ি গিয়ে মিষ্টি আর ক্ষীর। মাংস তো সবাইকে দেওয়া হয়ে গেছে। তো বন্ধুরা ভিডিওটাতে এখান থেকে শেষ করছি। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।